আমার কুড়েমির জন্য আমি এটাকে কাপে রেখেছি, এই সুন্দর সুন্দর ফুলগুলোকে। আমার ঘরে ভাস আছে, কিন্তু ভাসটা খুঁজে পাচ্ছিলাম না, কোথায় রেখেছি মনে ছিল না। তো যাই হোক, এবার আমি স্নান সেরে নিয়েছি। স্নান মানে সারার পর এই পুজো, বৃহস্পতিবার ছিল সেই দিন। আর সেই দিনটা আমার কোনো রান্নার চাপ ছিল না বলে শান্তি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সিংহাসনটাকে পুজো করতে পেরেছিলাম। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর সেদিনকে কিন্তু আমাকে রান্না করতে হয়নি, কারণ দীপমান বলে দিয়েছিল আসলে জন্মদিনের দিন আমাদের বাড়িতে যে কারোরই জন্মদিন হোক না কেন সেদিন আমাদের ঘরে রান্না হয় না। সেদিনকে দীপমান দায়িত্ব নিয়ে বাইরে থেকে খাবার আনায়। তো চলো লাঞ্চের মেনু দেখিয়ে দিই তোমাদেরকে। ভেজ ফ্রাইড রাইস ছিল, চিকেন একটা অর্ডার দেওয়া হয়েছিল, প্রবাবলি এটা চিকেনের কি বেশ একটা মনে নেই। আর ডিমটা করেছিলাম, এটা ডিমটা আগের দিনের ডিম।
এই দেখো ওর বাবার জন্য যে ডক্টর সেট কিনে এনেছে।
এটা বই, এটা খুলে আছে। এটা
ও এটা ব্যাচ গায়ে লাগায়, ডাক্তার তেজস্বিনী চ্যাটার্জি।
হ্যাঁ, এটা ব্যাগ। দাঁড়াও দাঁড়াও, আর আর আমি তো ওই রুহি ডাক্তার।
তুই কিসের ডাক্তার? তুই কিসের ডাক্তার রে? রুগীর ডাক্তার? তা কিসের কি দেখিস রুগীর, কি দেখিস?
আমি পেট চেক করি।
হ্যাঁ, আর
তারপরে কান চেক করি, পেট চেক করি,
পেট? হ্যাঁ, কি কি?
আর কান চেক করি, পেট চেক করি, এগুলো।
কান চেক করিস, পেট চেক করিস, আর
হ্যাঁ, আর কিছু করি না।
আর কিছু করিস না?
আর হাতে ইঞ্জেকশন দিই আমি।
আর হাতে ইঞ্জেকশন this? আচ্ছা,
এটা না একটু লাগিয়ে দে, এটা লাগাতে পারছি না।
ওটা পরে লাগাবো, তুই আগে একটু ট্রিটমেন্ট কর দেখি ওর। ওটা পরে লাগিয়ে দিচ্ছি, তুই আগে ট্রিটমেন্ট কর।
এটা উল্টো তো, এটা
হ্যাঁ, এটা সোজা সোজা ঠিকই দিচ্ছিস।
এবার চশমাটা দিতে হবে।
ডাক্তার মানে কি চশমা পরবে, তাই তো?
হ্যাঁ, ডাক্তার তো চশমাই পরে।
ও, এর নাম কি?
হাবলা।
এর নাম হাবলা।
চিমটি দিয়ে আমি কিছু একটা বার করব।
ঠিক আছে, ও ট্রিটমেন্ট চালিয়ে যাক। চলো তাহলে পরে আবার আসছি।
তো এবার চলে এলাম সন্ধ্যাবেলায়। Good evening. একটা ব্লগেই সব কিছু মানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, মর্নিং, ইভিনিং আর নাইটও। তো এটা আমার একটা সুন্দর, আমার ভীষণ একটা প্রিয় একটা ফটো ফ্রেম। এই ফটো ফ্রেমটা দেখে বুঝতেই পারছো আলো জ্বলে। এখানে ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিই, মাম্মামের প্রথম শাড়ি পরা সরস্বতী পুজোর দিন একদম বাঁদিকে দেখছো, সেই দিনও হাতে খড়ি হয়েছিল। ওপরেরটা দেখছো আমরা সহস্রধারা গিয়েছিলাম দেরাদুনে, তো এই সহস্রধারার একটা ছবি। আর ওই দিকেরটা হচ্ছে আমাদের রক গার্ডেন, আর নিচেরটা হচ্ছে আমাদের মন্দারমণি। আর মাঝের ফটোটা যেটা দেখছো মাম্মাম একদম ছোট্ট যেটা, সেটা আমরা গিয়েছিলাম তখন শান্তিনিকেতন।
হ্যালো, এইটা
আজকে আমার নতুন আউটফিট দেখাবো বললাম। আচ্ছা, আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এদিকে কাছে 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 কাছে, সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার ইয়াররিংটা। দেখো আমার ইয়াররিংটা, এটা হচ্ছে চায়ের কাপ আর কেটলি। কাপ দেখতে পাচ্ছ? দেখাচ্ছে তো, দেখা যাচ্ছে? অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন লাগছে। আর আর এই ঘড়িটা পরেছি, ঠিক আছে, এই ঘড়িটা আমার খুব ভালো লেগেছে। আর অবশ্যই কমেন্ট সেকশনে বলো টোটালটা কেমন লাগছে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সকালবেলা পর থেকে এই এখন তোমাদের সামনে এলাম, আর আগে তো তোমরা ভিডিও দেখেই নিয়েছো, তো চলো দেখতে থাকো। আর এইবার চলে এলাম আমরা স্ক্যামের জায়গায়। কি স্ক্যাম অবশ্যই তোমাদেরকে পরে বলবো। এটা হচ্ছে করিমস, আমাদের উত্তরপাড়া করিমস। আমাদের ইচ্ছা ছিল, মানে দীপমানের বেশি ইচ্ছা ছিল মুখার্জিতে যাওয়ার, কিন্তু আনফর্চুনেটলি সেদিন এত বাজে ওয়েদার ছিল, সেই জন্য আমরা মুখার্জিতে যেতে পারিনি। আর আগেও গিয়েছিলাম, একবার ট্রাই করেছিলাম, বাট মুখার্জিতে সেদিনকে বিরিয়ানি আউট অফ স্টক হয়ে গিয়েছিল। তো যাই হোক, জানি না কোনো দিন যেতে পারবো কি না, আর মানে গেলেও আর খাবার পাবো কি না। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে করিমসের একটা, কি বলবো ওটাকে, সোশ্যাল একটা ওই কিছু ওই পেপার কাটিং হোক বা কতটা করিমস ফেমাস, কতটা ছড়িয়ে আছে ভারতবর্ষে, তো সেইটা এখানে দেওয়া আছে। তো এবার আমরা মোটামুটি ডিসাইড করেই এসেছিলাম যে কি খাবো না খাবো। ইন্টেরিয়ারটা এরকমই করিমসের। আমার সবথেকে ফ্যান্টাস্টিক লেগেছিলো আলোটা আর এই করিমসের এই চেয়ার টেবিলটা, মানে চেয়ারটা আর কি, চেয়ারটা ভীষণই হেভি চেয়ার ছিল। আর এখানে মোটামুটি মেনু কার্ড তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো করিমসে খাওয়ার জন্য, উত্তরপাড়া আসতে হবে না, করিমস অনেক জায়গা আছে, পার্ক সার্কাসে মেন ব্রাঞ্চ আছে, পার্ক সার্কাসে ব্রাঞ্চটাতে খেয়েছিলাম, অসাধারণ। এই ব্রাঞ্চটার আমি রেকমেন্ডেশান আমি দেবো না। আর এই ব্রাঞ্চের আমি কি হয়েছে না হয়েছে অবশ্যই সেটা তোমরা পরে জানতে পারবে কি হয়েছে না হয়েছে। তো চলো দেখে নিই এবার ঝটপট করে কি কি এখানে আছে আর আমরা কি কি এখানে অর্ডার দিচ্ছি।
কি প্লেট দিয়ে দিয়েছে ম্যাডাম? প্লেট দিয়ে দিয়েছে ম্যাডাম? হ্যাঁ, খিদে পেয়ে গেছে খুব, হেভি জোর খিদে পেয়ে গেছে। ঠিক আছে,
বিরিয়ানি দেখে খিদে,
বিরিয়ানি দেখে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, ভাতও দেখে।
আচ্ছা ঠিক আছে।
তো এখানে চলে এলো আমাদের স্পেশাল এটা চিকেন বিরিয়ানি। এখানে 2 পিস চিকেন আছে, আলু আছে, ডিম আছে, রায়তা এলো, গ্রিন স্যালাড। আর আমি বললাম ছেলেটিকে, এখানে যেহেতু ডিম একটাই ছিল, মাম্মামকে বললাম ডিমটা দিয়ে দিতে, কারণ ডিম লাভার মাম্মাম। আর এখানে আমাদের ছিল চিকেন কোরমা আর মাটন জাহাঙ্গীরি দীপ্যমান অর্ডার দিয়েছিল। আর সত্যি কথা বলতে গেলে এই দীপ্যমান যেটা, মানে দীপ্যমান রেগুলার একটা অর্ডার দিয়েছিল সাইজ, আর আমাদেরটা স্পেশাল ছিল, এটা হচ্ছে মাটন জাহাঙ্গীরি। তো প্রচণ্ড কোয়ান্টিটি কম, মানে দীপ্যমানের বিরিয়ানিটা যেহেতু স্পেশাল ছিল না, প্রচণ্ড কোয়ান্টিটি কম, তো সেই জন্য ও আবার নান অর্ডার দিল। নানের সাথে মাটনটা খাচ্ছিল, নানটা বেশ ভালোই ছিল।
कैसन बा? আচ্ছা,
বাট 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 মানে এরপরে এলো যেটা শাহি টুকরা, শাহি টুকরাটা তো অসম্ভব খারাপ, অসম্ভব খারাপ। ঘি মানে ঠান্ডা তো, এবার ঘিয়ের একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিলো। এবার তারপরে চলে এলাম ফল কিনতে, মানে ফল না, ওই এটাকে কি বলে, আমসত্ত্ব, আমসত্ত্ব কিনতে। দীপ্যমান বললো, মাম্মা এই একটু চাটনি করে দিস আমসত্ত্ব আর খেজুরের। বললাম ঠিক আছে করে দেবো। আর আমি বাড়িতে না চাটনিতে চিনি দিই না, ওই জেগরি পাউডার দিয়ে আমসত্ত্ব খেজুর দিয়ে করি, আর মাঝে মাঝে একটু মিক্সড ফ্রুটস দিয়ে দিই। আর এই রাস্তাটা আমরা একটু কি বলবো, একটু ঘুরছি আর কি। বাট আমি দীপ্যমানকে বললাম যে বাড়ি তাড়াতাড়ি চল, কারণ মেঘটা কালো করে আছে, মানে আকাশটা লাল হয়েছিল। আর আমি বাড়ি চল তাড়াতাড়ি, নাহলে যে কোনো সময় পড়বে আর কি। আর যখন তখন পড়ছে, যখন তখন পড়ছিল সেদিন। তো যাই হোক, তো এবার সরাসরি বাড়ি পৌঁছে তোমাদের সাথে আমি কথা বলছি।
ফাইনালি বাড়ি চলে এসেছি। তো তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করবো বলে ক্যামেরাটা অন করলাম। সেটা হচ্ছে, আমি ফুড ব্লগার নই, কিন্তু আমি খেতে ভালোবাসি। আমি অনেক জায়গায় খেয়েছি, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া করেছি, তো সেই নিরিখে আর কি আমার ভিডিওটা করা, সেই জন্য আর কি। তো কারিমসে, এই উত্তরপাড়া কারিমসটা জঘন্য, মানে জঘন্য। প্রথমত কোয়ান্টিটি, তোমাদেরকে প্রাইস দেখিয়েছি, কত টাকা খেয়েছি সেটা আর বলছি না, not necessary সেটা বলা, আমার মনে না খুব একটা প্রাসঙ্গিকতা আছে। কোয়ান্টিটি জঘন্য, তবে যেই টাকায় খেয়েছি সেই টাকায় বাফেটে বেশি হয়ে যায়। যাই হোক, তো আমাদের আজকে কথা ছিল, যাওয়ার কথা ছিল হচ্ছে মুখার্জিসে, আমাদের যেই শ্রীরামপুর ওখানে মুখার্জিস আগের বার গিয়েছিলাম জন্মদিনের দিন না, এমনি গিয়েছিলাম, সেদিনকে দীপমানের উইক অফ ছিল। সেদিনকে গিয়ে দেখি ওদের বিরিয়ানি আউট অফ স্টক। আজকে ওয়েদার এত বাজে, এত বাজে, মানে মেঘটা জমছে বৃষ্টি হচ্ছে, মেঘটা জমছে বৃষ্টি হচ্ছে। ইচ্ছে ছিল দুপুর থেকে বা বিকেল থেকে এরকম আমাদের বেরোনোর একটা টার্গেট ছিল, কিন্তু এমন বৃষ্টি, বললাম ছেড়ে দে, মাম্মামের একই এক্সাম চলছে, তোমরা অনেকেই জানো, তো সেই জন্য বললাম ছেড়ে দে। আর কালকে রথযাত্রা বলে ছুটি ওদের স্কুল, তো সেই জন্যই আজকে আরও আর কি একটু ঘুরতে বেরোতে পেরেছি। এবার এত খারাপ ওয়েদার, আমরা মুখার্জিসে যেতে পারলাম না। দীপমান তবুও বললো একবার ফোন করবো, আনলাম না দরকার নেই, ফোন টোন করতে হবে না, কারণ যাবো না বেকার, মাঝ রাস্তায় যদি আবার বৃষ্টি বৃষ্টি পড়ে দরকার নেই। তো ফাইন, আমরা মানে বাধ্য হই কারিমসে, মানে আমাদের কোনো অপশান ছিল, আরও দু তিনটা স্যাফরন ছিল, তারপরে উর্মিলা ছিল, তৃপ্তিন ছিল, এগুলো ছিল। এগুলো সত্যি কথা বলতে গেলে আমি দীপমানকে আস্তে আস্তে বললাম যে ইয়েতে কারিমসের থেকে তৃপ্তিন বা উর্মিলা বা স্যাফরন এইগুলোতে খেলেও আমাদের মানে যেরকম ভালো খাবার ওদের, এই বিরিয়ানিটা not up to the mark, মানে ওখানে বসে তো বলা যায় না সব কথা, এই বিরিয়ানিটা not up to the mark. সেই জন্যই বলে আমি ফুড ব্লগার নেই, ফুড ব্লগার হলে আমি ওখানে বসেই চিঠিটা মানে কেচ্ছাটা খুলে দিতাম। তো আমার মনে হলো না, বাড়িতে গিয়ে আরাম করে বসেই বলবো। তো উত্তরপাড়া কারিমস খুব বাজে। আমি যেটা মেন ব্রাঞ্চ কারিমসের খেয়েছিলাম ইয়েতে পার্ক সার্কাসের ওদিকে, সেটা ভীষণ ভালো ছিল, ভীষণই ভালো ছিল। তো সেই, আর এখানকার অদ্ভুত ব্যাপার আমি দেখলাম রেটিংও দিয়েছে 4.5, 5 এরকম রেটিং সবাই দিয়েছে, জানি না কি করে দিল। তো দীপবান আজকে বলছে রিভিউ দেবে, আমি বললাম দে, তোর ইচ্ছা, রিভিউ দেওয়ার অধিকার আছে, আর তোমরাও রিভিউ দেবে, তোমরাও কখনোই ভাববে না যে কি ভাববে কেন দেবো, একদমই না। গুগল এই জন্যই খোলা যে আমরা প্রত্যেকের আমাদের রাইটস আছে যে আমরা ঠিকঠাক করে রেটিং দিতে পারি আর সত্যি কথা বলতে পারি রেস্টুরেন্টগুলোর ব্যাপারে। তো যাই হোক, এই হলো ব্যাপার। আমার বার্থডে ব্লগ শেষ করছি আজকের মতন। তোমরা সবাই সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, এই চলে এসেছে আমার চ্যানেলে প্রথম, আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশন পাশে যে বেল আইকনটা আছে টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা টাটা করে দাও।
টাটা।